সুপ্রিয় দর্শক শ্রোতা, স্বাগতম Never Escape 365-এ। আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমি এই মুহূর্তে রয়েছি marina protocol mining অ্যাপের ড্যাশবোর্ডে। আসলে এই marina protocol নিয়ে বেশ কিছুদিন যাবৎ আপনাদেরকে কোনো আপডেট শেয়ার করা হয়নি, যার কারণে কিছু গুরুত্বপূর্ণ আপডেট আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব। সেই সাথে থাকবে মেরিনা প্রোটোকলের চলমান একটি airdrop, যেখান থেকে আপনারা বেশি পরিমাণ পিসার্ভ টোকেন কালেক্ট করতে পারবেন। ভিডিও ডিটেলসে যাওয়ার পূর্বে আপনাদেরকে একটা রিকোয়েস্ট করব, সেটা হচ্ছে আপনারা অবশ্যই রেগুলার বেসিসে marina protocol এটা সাইন ইন করবেন, সেই সাথে লার্ন অ্যান্ড আর্ন এখান থেকে 100 এবং ভিডিও দেখে 200 পয়েন্ট আপনারা কালেক্ট করবেন, যে লার্ন অ্যান্ড আর্ন এর কুইজ এর অ্যান্সার প্রত্যেকদিন প্রদান করা হয়। এবং অবশ্যই প্রত্যেকদিন 10টা করে টিকিট আপনারা ওপেন করবেন, যেখান থেকে আপনারা বেশি পরিমাণে পিসার্ভ এবং পিবে টোকেন আপনারা কালেক্ট করতে পারবেন, যেটা ভিডিওর শুরুতে আপনারা দেখলেন যে আমি কালেক্ট করছিলাম। বন্ধুগণ, এবার চলুন আমরা সরাসরি চলে যাই marina protocol এর অফিসিয়াল টুইটার পেজে, কারণ অফিসিয়াল টুইটার পেজ থেকেই লেটেস্ট আপডেটগুলো আপনাদের সাথে আমি শেয়ার করব। স্ক্রিনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মেরিনা প্রোটোকলের অফিসিয়াল টুইটার পেজ, যাদের ফলোয়ার সংখ্যা অলরেডি 137K plus, তার মানে 1,37,000-এর বেশি তাদের ফলোয়ার্স রয়েছে। একটু নিচের দিকে আসলেই খেয়াল করবেন 6 দিন আগে তারা এই পোস্টটা বা টুইটটা কিন্তু করেছিল, যেখানে তারা অলরেডি উল্লেখ করেছে complete task to grab Cocos and Surf, অর্থাৎ এখানে কিছু টাস্ক রয়েছে, এই টাস্কগুলো কমপ্লিট করলেই আপনারা সার্ফ টোকেন এবং কোকোস টোকেন কালেক্ট করতে পারবেন। আরেকটু নিচের দিকে আসলে দেখতে পাবেন ভিডিও ধারণ করার সময় 5 ঘন্টা আগে তারা এই টুইটটা করেছিল যে Marina protocol already deep link এর সাথে পার্টনারশিপ করেছে। আসলে marina protocol বিগত 2 মাসে অনেকগুলো প্রজেক্টের সাথে পার্টনারশিপ করেছে, যে পার্টনারশিপগুলোর মাধ্যমেই তারা প্রমাণ করছে যে তারা খুবই ভালো একটা প্রজেক্ট, অনেক স্ট্রং একটা প্রজেক্ট এবং এখান থেকে আমরা আসলেও সবাই লাভবান হতে পারবো। আরও কয়েকটা পার্টনারশিপের নমুনা আপনাদের সাথে শেয়ার করি। যেমন খেয়াল করুন, 22 ঘন্টা আগে তারা পার্টনারশিপ করেছিল সাউথ কোরিয়া ICP hub KR এদের সাথে। তার মানে সাউথ কোরিয়ান যে ICP hub রয়েছে তাদের সাথেও তারা পার্টনারশিপ করেছে। আর আপনারা অবশ্যই জানেন এই ICP hub তারা কিন্তু সাউথ কোরিয়াতে Web3 মার্কেটের যে ট্রেন্ড এবং সেই সাথে ICP related নিউজগুলো নিয়ে কাজ করে থাকে। তার মানে আমরা বুঝতে পারছি যে marina protocol তারা কোরিয়াতে বেশ ভালো রকম একটা ইম্প্যাক্ট ফেলছে। আর বর্তমানে আপনারা সবাই জানেন সিঙ্গাপুর, কোরিয়া এরা কিন্তু ক্রিপ্টো জগতে ট্রেন্ডিং পজিশনে রয়েছে বা লিডিং পজিশনে রয়েছে। যেহেতু marina protocol সমস্ত লিডিং প্রজেক্টগুলোর সাথে পার্টনারশিপ করছে, সেই হিসাবে আমরা বলতেই পারি যে মেরিনা প্রোটোকলের ফিউচারটা অনেক ব্রাইট। এবং যেহেতু আমরা মেরিনা প্রোটোকলের সাথে জড়িত এবং ফ্রি মাইনিংয়ে আমরা কাজ করছি, সেহেতু আমরাও এখান থেকে ভালো রকম বেনিফিটেড হব।
খেয়াল করে দেখুন, তাদের আরেকটা পার্টনারশিপ, সেটা হচ্ছে জাম্প ট্রেডের সাথে। জাম্প ট্রেড এর সাথে marina protocol মূলত কি করবে, এখানে নিচের প্যারাতে যদি খেয়াল করেন তাহলে দেখতে পাবেন, with Jump Trade Marina Protocol will actively target the Asia Web3 gaming market and NFT market. Jump ট্রেডের সহযোগিতায় marina protocol এশিয়াতে Web3 gaming যে মার্কেটটা সেটা ক্যাচ করবে এবং সেই সাথে সাথে NFT market catch করবে। তার মানে NFT market এবং গেমিং মার্কেটে মেরিনা প্রোটোকলকে সাহায্য করবে জাম্প ট্রেড। আরও কিছু পার্টনারশিপের নমুনা আজকে আপনাদের সাথে শেয়ার করব, যেগুলো দেখলে আপনারা নিজেরাই বুঝবেন যে আপনারা যারা marina protocol শুরু থেকে মাইনিং করছেন তারা কতটা লাভবান হতে যাচ্ছেন, আর যারা মাইনিং করেননি তারা কি মিস করতে যাচ্ছেন। একটু নিচে আসলে দেখতে পাবেন, এখানে খেয়াল করুন 26শে এপ্রিল তারা এই টুইটটা করেছিল। আর 26শে এপ্রিল তাদের এই টুইটটা মূলত ছিল তারা পার্টনারশিপ করেছে কাদের সাথে, নেয়ার কোরিয়া দাও, অর্থাৎ নেয়ার প্রোটোকলের যে কোরিয়া দাও রয়েছে তাদের সাথে তারা পার্টনারশিপ করেছে এবং এখানে একটা গিভওয়েও ছিল এবং এই পার্টনারশিপের মাধ্যমে তারা কিন্তু নিজেদেরকে অনেকটা গুছিয়ে রেখেছে বা গুছিয়ে নিয়েছে। আসলে মেরিনা প্রোটোকলের এই সমস্ত পার্টনারশিপ এবং তাদের এই কর্মকাণ্ডের মাধ্যমে আমরা কিন্তু খুব ভালোভাবেই বুঝতে পারছি যে marina protocol খুব সহসাই মার্কেটে চলে আসবে। 25শে এপ্রিল খেয়াল করে দেখেন, এখানে তাদের আরেকটা পার্টনারশিপ ছিল, সেটা হচ্ছে এনভিডিয়ার সাথে। মূলত এখানে মেরিনা প্রোটোকলের ডেভেলপমেন্ট টিম তারা সিলেক্টেড হয়েছে এনভিডিয়া এর ইনসেপশন প্রোগ্রামের সাথে, অর্থাৎ এনভিডিয়ার ইনসেপশন প্রোগ্রামে মেরিনা প্রোটোকলের যে ডেভেলপমেন্ট টিম তাদেরকে ট্রেন আপ করা হবে যাতে করে এই প্রোগ্রামটা সাকসেসফুলি রান করতে পারে বা সামনের দিকে আগাতে পারে। এবার কথা বলবো মেরিনা প্রোটোকলের চলমান যে airdrop সেটা নিয়ে। খেয়াল করেন, complete task to grab Cocos and Surf token, অর্থাৎ এখানে কয়েকটা টাস্ক রয়েছে, এই টাস্কগুলো কমপ্লিট করলে আপনারা কোকোস এবং সার্ফ টোকেন পাবেন। কে কতটুকু পাবে, যে ফার্স্ট হবে সে কতগুলো কোকোস পাবে এবং সার্ফ টোকেন পাবে, এই ইনফরমেশন যেমন দেয়া রয়েছে যে 2765তম হবে সে কতগুলো সার্ফ টোকেন পাবে সেটাও কিন্তু এখানে দেয়া রয়েছে। আর এই এয়ারড্রপটি চলবে 24শে মে পর্যন্ত। আপনারা চেষ্টা করবেন ভিডিওটি দেখা মাত্রই আগে এই কাজটুকু কমপ্লিট করার জন্য। কি কাজ করতে হবে? Follow, retweet, tag 3 friends. এই যে পোস্টটা রয়েছে বা টুইটটা রয়েছে, এই টুইটটাতে আপনারা কি করবেন, এটাকে আপনারা মূলত ফলো করবেন, এরপর এখানে একটা লাইক দিবেন, এরপর রিটুইট করবেন, এরপর কমেন্টস অপশনে গিয়ে বা কমেন্টস সেকশনে গিয়ে আপনারা আপনাদের তিনজন ফ্রেন্ডকে ট্যাগ করবেন। @ দিয়ে যে ট্যাগ করতে হয় এটা আপনারা সবাই কিন্তু জানেন। সো বন্ধুগণ, marina protocol এবং কোকোস অফিসিয়াল এই দুইটা টুইটার পেজ আপনারা অবশ্যই সর্বপ্রথম ফলো করবেন, তারপরে লাইক এবং রিটুইট করে আপনারা তিনজন ফ্রেন্ডকে ট্যাগ করবেন। সেই সাথে আপনাদের আরেকটা কাজ করতে হবে, এই যে এই লিঙ্কটা দেখেন, টাস্কনে আপনাদের কিছু কাজ করতে হবে, তাই আমরা এই লিঙ্কটাতে ক্লিক করব। এখানে ক্লিক করলে আমাদেরকে সরাসরি নিয়ে আসা হবে টাস্কনে।
এই টাস্ক অনে আপনারা কিভাবে কাজ করবেন এই নিয়ে এর আগেও ভিডিও ছিল, তারপরেও যারা নতুন তারা অবশ্যই ইউটিউবে ভিডিও দেখে তারপর আগে টাস্ক অনে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। আর যারা পুরাতন তারা কি করবেন, এখানে ক্লিক করা মাত্র এরকম পেজে চলে আসবেন। এখানে অবশ্যই আপনারা ফলো বাটনে ক্লিক করবেন, Marina protocol Web3 follow. তার পূর্বে আপনাদেরকে অবশ্যই লগ ইন করতে হবে। লগ ইন বাটনে ক্লিক করে যে কোনো পন্থায় লগ ইন করতে পারেন, টুইটারের মাধ্যমে, ডিসকর্ডের মাধ্যমে, টেলিগ্রাম বা জিমেল দিয়ে, অথবা মেটামাস্ক বা ট্রাস্ট ওয়ালেট বা বিটগেট ওয়ালেট, যে কোনো ওয়ালেটের মাধ্যমে। আমি প্রিফার করি মেটামাস্ক বা বিটগেট ওয়ালেট দিয়ে সাইন ইন করার জন্য। এই ভিডিওর জন্য আমি আপাতত মেটামাস্ক দিয়ে সাইন ইন করলাম। সাইন ইন করা মাত্র আপনাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে আপনারা রিড ওভার করে নিতে পারেন। আমি আপাতত স্কিপ বাটনে ক্লিক করে এটা স্কিপ করলাম। এবার আমাদেরকে আবারও লগইন বাটনে ক্লিক করতে হবে। লগইন বাটনে ক্লিক করে মেটামাস্ক ওয়ালেট বা বিটগেট ওয়ালেট বা ট্রাস্ট ওয়ালেটের সাথে আগে সাইন করে নিতে হবে বা সাইন ইন করে নিতে হবে। সাইন বাটনে ক্লিক করলে আপনারা দেখতে পাবেন যে এটা লগইন হয়ে যাবে। লগইন হওয়া কমপ্লিট, আমাদের অ্যাকাউন্ট নাম্বারটা উপরে হাতের বাঁ দিকে শো করবে। এবার আমরা মেরিনা প্রোটোকলের এখানে ফলো বাটনে ক্লিক করে এটাকে ফলো করব। তারপর আমরা একটু নিচের দিকে আসব। এখানে আমরা দেখতে পাবো যে বেশ কয়েকটা টাস্ক রয়েছে। শুরুতেই আমরা দেখতে পাবো যে টাস্কগুলো রয়েছে, এই টাস্কগুলোর মধ্যে কিছু টাস্ক থাকবে অবশ্যই আপনার টুইটার বেস বা টুইটার রিলেটেড এবং কিছু টাস্ক থাকবে টেলিগ্রাম রিলেটেড। 22 দিন সময় আমাদের হাতে রয়েছে। টুইটার টাস্ক, এখানে শুরুতেই দেখেন টুইটার টাস্ক রয়েছে 6টা। কি করতে হবে? Follow Twitter Marina protocol, Marina protocol follow করতে হবে। তারপর কোকোস অফিসিয়াল ফলো করতে হবে, লাইক this tweet, তারপর quote this tweet, like this tweet, quote this tweet. অর্থাৎ দুইটা টুইটার পেজ আমাদের ফলো করতে হবে। তারপর দুইটা টুইটে আমাদের লাইক দিতে হবে, দুইটা টুইটে আমাদের কোট করতে হবে। কিভাবে কোট করতে হয় এটা আপনারা সবাই জানেন। সবশেষে লিঙ্ক অ্যান্ড ভেরিফাই অল এই বাটনে ক্লিক করে এই টাস্কগুলো আমাদের কমপ্লিট করতে হবে। তারপর থাকবে আমাদের জন্য টেলিগ্রাম টাস্ক, সেগুলো আমি আপনাদের দেখাবো। আপাতত marina protocol এখানে জাস্ট ক্লিক করবেন। ক্লিক করলে আপনাকে সরাসরি নিয়ে যাওয়া হবে মেরিনা প্রোটোকলের অফিসিয়াল টুইটার পেজে। এখানে ফলোয়িং দেওয়া রয়েছে কারণ আমরা আগেই ফলো করেছি। সো এখান থেকে আমরা ব্যাকে চলে আসব। এখান থেকে ব্যাক করার পর দ্বিতীয় যে পেজটা রয়েছে বা টুইটার পেজ, এখানেও আমরা ক্লিক করব। এটাও আমাদের ফলো দেয়া থাকবে, ফলো দেয়া না থাকলে অবশ্যই ফলো বাটন আসবে। আমরা ফলো বাটনে ক্লিক করে আমরা এটাকে ফলো করব। তারপর আবারও ব্যাক করব টাস্ক অনে। এবার like this tweet on Twitter, এই this tweet এইখানে আপনারা ক্লিক করবেন। এরপর কোট this tweet, এখানে আপনারা ক্লিক করে আপনারা কোট করবেন এবং সাথে তিনজন ফ্রেন্ডকে ট্যাগ করবেন। কাজগুলো খুবই সিম্পল, যেটা এর আগেও আপনাদেরকে আমি দেখিয়েছি বা শেয়ার করেছি। এখানে দেখুন কোট this tweet, এখানে এসে জাস্ট লিখবেন যে নাইস প্রজেক্ট। এরপর আপনার তিনজন ফ্রেন্ডকে আপনি ট্যাগ করবেন। কিভাবে? অ্যাট the rate দিয়ে তারপর আপনি ট্যাগ করে দিবেন, তাহলেই কিন্তু আপনার কাজটা কমপ্লিটেড হয়ে যাবে। এইভাবে প্রথমে টুইটারের এই 6টা টাস্ক আপনি কমপ্লিট করবেন। 6টা টাস্ক কমপ্লিট করার পর তারপর নিচের দিকে এসে আমরা কি করব, ওই কনফার্ম যে বাটনটা রয়েছে সেটা আমরা কনফার্ম করব। আমার টুইটারে 6টা টাস্কই কমপ্লিট এবং এটা আমি অলরেডি কনফার্মও করেছি। এবার আমাদের কাজ হচ্ছে দুইটা টাস্ক রয়েছে, যে দুইটা টাস্ক হচ্ছে টেলিগ্রামের। আমরা জাস্ট এই যে লিঙ্কগুলো দেওয়া রয়েছে এই লিঙ্কে আগে ক্লিক করব, তারপর লিঙ্ক অ্যান্ড ভেরিফাই বাটনে ক্লিক করে আমরা এটাকে লিঙ্ক আপ এবং ভেরিফাই করে নিব। তাহলে এখানেও আমাদের কাজ শেষ। ক্লিক করা মাত্র এরকম পেজে চলে আসবে, এখানে জয়েন থাকবে, জাস্ট জয়েন বাটনে ক্লিক করে জয়েন করলে আমাদের কাজটা কমপ্লিটেড হয়ে যাবে। যেহেতু আমার পূর্বে জয়েন করা রয়েছে তাই এটা এখানে আর শো করেনি। লিঙ্ক অ্যান্ড ভেরিফাই বাটনে ক্লিক করবেন, এটা লিঙ্ক আপ হয়ে যাবে। সেম ওয়েতে সেকেন্ড যে টেলিগ্রাম টাস্ক রয়েছে এটাও এখানে এসে আপনি জেনারেলে জয়েন করবেন, তাহলে আপনার জয়েন করা শেষ। তারপর এখানে লিঙ্ক অ্যান্ড ভেরিফাই বাটনে ক্লিক করে লিঙ্ক এবং ভেরিফাই এটা কমপ্লিট করে নেবেন। এবার আমি একটু নিচের দিকে চলে আসবো, যেহেতু টুইটার এবং টেলিগ্রাম টাস্ক কমপ্লিট, নিচে কিছু কোশ্চেন অ্যান্সার টাস্ক রয়েছে। যেমন first one, download Marina protocol app now, এটা অলরেডি টিক রয়েছে কারণ আমরা মেরিনা প্রোটোকল অ্যাপ ডাউনলোড করেছি। তারপর চাইলে এখানে ক্লিক করবেন, এরপর ব্যাকে চলে আসবেন, দেখবেন এটা কমপ্লিট হয়ে যাবে। এবার কোশ্চেন অ্যান্সারে আসি। এখানে নাম্বার 1, এখানে তারা কি উল্লেখ করেছে, please submit your Marina protocol nickname. আপনার মেরিনা প্রোটোকলের যে নিকনেম সেটা আপনি টাইপ করবেন। যেমন আমার হাবিব 365, আমি হাবিব 365 টাইপ করলাম। এরপরের কোশ্চেন হচ্ছে যে আপনার বিএনবি স্মার্ট চেনের ওয়ালেট অ্যাড্রেস দিবেন। আপনার মেটামাস্কে যদি করেন মেটামাস্কের ওয়ালেট অ্যাড্রেস দিবেন, বিটগেট হলে বিটগেট। এরপর হাতের ডান দিকে থাকা সাবমিট বাটনে ক্লিক করবেন। সাবমিট বাটনে ক্লিক করে এই টাস্কগুলো আপনার কমপ্লিট হয়ে যাবে। যেহেতু সব টাস্ক কমপ্লিট, আমরা এবার কি করব, সবার নিচে থাকা কমপ্লিট যে বাটনটা, এই যে সবুজ একটা টান দেখতে পাচ্ছেন, সবুজ একটা মার্ক, এর মাঝে কালো কালিতে লেখা কমপ্লিট। আমরা সব টাস্ক কমপ্লিট করার পরে এই নিচে থাকা কমপ্লিট বাটনে ক্লিক করব। এই কমপ্লিট বাটনে ক্লিক করার মাধ্যমে আমাদের টাস্কগুলো কমপ্লিট হয়ে যাবে। এটা খুবই সিম্পল। সো আপনারা যখনই ভিডিও দেখবেন, ভিডিওটা দেখে অবশ্যই এই টাস্কটা কমপ্লিট করে নেবেন, কারণ আপনি আমি কেউই জানি না যে কে ভাগ্যবান হতে যাচ্ছে এবং কে এই ফ্রি টোকেনগুলো আমরা লাভ করতে যাচ্ছি। মেরিনা প্রোটোকলের পার্টনারশিপের যে বিষয়গুলো আপনাদের সাথে শেয়ার করলাম সেগুলো আপনারা চাইলে তাদের অফিসিয়াল টেলিগ্রামেও আপনারা দেখতে পারেন। অফিসিয়াল টেলিগ্রামে যখন আসবেন তাদের পিন পোস্টগুলোতে আপনি ক্লিক করবেন, তাহলেই দেখতে পাবেন যে একে একে তারা যে পার্টনারশিপ করেছিল সেই পার্টনারশিপের ডিটেলসগুলো এখানে লেখা রয়েছে। যেমন ডিপ লিঙ্কের সাথে তারা পার্টনারশিপ করেছে গেমিং ইকোসিস্টেমকে এক্সপান্ড করার জন্য। এরপর আইসিপি হাব কোরিয়া, এদের সাথে তারা পার্টনারশিপ করেছে, সেটাও আমি আপনাদেরকে জানিয়েছি। এরপর তারা পার্টনারশিপ করেছে জাম্প ট্রেডের সাথে, তারা জাম্প ট্রেডের সাথে পার্টনারশিপ করেছে এশিয়ার সর্ববৃহৎ ওয়েব3 গেমিং ইকোসিস্টেম ক্রিয়েট করার জন্য এবং সেই সাথে সাথে এনএফটি মার্কেট প্লেস ক্রিয়েট করার জন্য। এখানে দেখতে পাচ্ছেন যে ইভেন্টটার কথা মাত্র আপনাদের সাথে শেয়ার করলাম বা দেখালাম, সেটাও এখানে কিন্তু পোস্ট করা রয়েছে। সো আপনারা অবশ্যই মেরিনা প্রোটোকল রেগুলার বেসিসে মাইনিং করবেন এবং তাদের অফিসিয়াল টুইটার পেজ এবং টেলিগ্রাম গ্রুপে অবশ্যই নজর রাখবেন, তাহলে নিত্য নতুন যে আপডেটগুলো আসে এবং সেই সাথে সাথে তাদের বিভিন্ন প্রোগ্রামগুলো যেগুলো আসে, ইনসেন্টিভ প্রোগ্রাম, যেখান থেকে আমরা অধিক পরিমাণে টোকেন কালেক্ট করতে পারি, সেগুলো সম্বন্ধেও আপনারা জানতে পারবেন এবং সেইখানে অ্যাটেন্ড করে আপনারা বেশি পরিমাণে টোকেন কালেক্ট করতে পারবেন।
আপনারা যারা এত কিছু দেখার পরে বা জানার পরে এখনও marina protocol মাইনিং করছেন না, আমি রিকোয়েস্ট করব যে এইরকম একটা লেজিট প্রজেক্ট কোনোভাবেই মিস করা আমাদের জন্য উচিত নয়। সো ভিডিও দেখা মাত্র ডেসক্রিপশন বক্সে সাইন আপ লিঙ্ক এবং ভিডিও দেওয়া থাকবে, দেখে আপনারা অবশ্যই সাইন আপ করে নেবেন। বন্ধুগণ, ভিডিও আর দীর্ঘায়িত করছি না, আমি আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Never Escape 365-এর সঙ্গে থাকার জন্য আন্তরিক ধন্যবাদ।